আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আমরা পলিটিক্স ক্লাবের মুখোমুখি হলাম এবং প্রতিদিনই হব, যার কারণে মানে আমাদের আপনাদের সামনে এসে হাজির হওয়া। বেশি বেসিক্যালি বাংলাদেশের রাজনীতি নিয়ে গবেষণায় খুব কমই হয়, চুলচেরা বিশ্লেষণ কম হয়। আমরা শুধু মানে রাজনীতি করি, কিন্তু আমাদের দলে নানান বাহারি নামের দল থাকে, কিন্তু আমরা গবেষণা করি কম। আমরা সেই গবেষণামূলক প্রতিষ্ঠান পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে পলিটিক্স ক্লাবের মুখোমুখি হচ্ছি। আমার সামনে হাজির আছেন দেশপ্রেমিক নাগরিক পার্টির চেয়ারম্যান। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে আরও আছেন চেয়ারম্যান মোহাম্মদ মাসুদ হোসেন, উনি আধিপত্য প্রতিরোধ আন্দোলনের সমন্বয়ক। আর আমি আছি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। তো আজকের আলোচনা সাম্প্রতিক বিষয় নিয়েই হবে। তো বাংলাদেশ কিন্তু একটা গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়েছে, কারণ বাংলাদেশের বহির্বিশ্বের নজর পড়েছে, তাই না? তো বাংলাদেশ আসলে শামীম ভাই একটু ব্যাখ্যা করবেন পরিবর্তিত রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে একটু ব্যাখ্যা করবেন। বাংলাদেশের প্রতি এত লোভ কেন সবার?
ধন্যবাদ জনাব রাজু আহমেদ খান, আপনার সমসাময়িক বিষয়ের উপরে আগ্রহ প্রকাশ করেছেন কিছু জানার জন্য। বাংলাদেশের উপরে বহির্বিশ্বের নজর এটা শুধু বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকেই নয়, এটা যখন পাকিস্তানের সাথে ছিল, পূর্ব পাকিস্তান, তখনও পৃথিবীর বিভিন্ন দেশ এই পূর্ব পাকিস্তানের এই বাংলাদেশ নামক এই ভূমির উপরে তাদের নজর ছিল। কারণ এখানে একটি সম্ভাবনাময় দেশ। এই বাংলাদেশে পর্যটন কেন্দ্র, বাংলাদেশের যে খনিজ সম্পদ, বাংলাদেশের যে আবহাওয়া, এটি পৃথিবীর অন্য কোথাও আছে বলে আমাদের জানা নেই, তবে এটি একটি নাতিশীতোষ্ণ।
আচ্ছা,
এখানে উর্বর জমি, যেই জমিতে আপনি শুধু একটা বীজই যদি বপন করেন, সেটি সাত দিনের মধ্যে আপনাকে একটি চারা গজিয়ে একটা উদ্ভিদ সৃষ্টির ক্ষেত্রে যে ধরনের একটা সবুজায়ন, সেটা বাংলাদেশের ক্ষেত্রে আপনি বুঝতে পারেন যে বাংলাদেশটা কত উর্বর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার বক্তব্য শুনছেন কবি কুদরতি খোদা রাজবাড়ী থেকে।
হ্যাঁ, তো
কুদরতি খোদাকে ধন্যবাদ। বলেন।
বাংলাদেশের ওই আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের প্রতি যে নজরটা, এটা আজকের একদিনের নয়।
আচ্ছা,
এবং এর প্রতি এই দৃষ্টিটা যদি ভালো দৃষ্টি হতো, তাহলে আমাদের প্রতিবেশী দেশের প্রতি আমাদের কোনো
জি,
বিরূপ ধারণা থাকার কথা ছিল না।
আচ্ছা আচ্ছা।
আমরা যখন পাকিস্তানের থেকে এই পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যায় শুধু বৈষম্যের কারণে,
জি
এই বৈষম্য নিয়ে আন্দোলন করতে গিয়ে ষোলো বছরের একটি পতিত স্বৈরাচার, সে কিন্তু এই বৈষম্যের কারণে আজকে দেশান্তরিত হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
জি
এই সেই দোসর সরকারের প্রধান এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে, এবং এই ধরনের একটি স্বৈরাচারী সরকার এই দেশে প্রতিষ্ঠিত করে যারা এই দেশের সম্পদ, অর্থনীতি, এদেশের কৃষিক্ষেত্র, এদেশের পানি সম্পদ, নদী, সমুদ্র, আকাশপথ, কোনো একটি সেক্টর বাদ ছিল না যা তারা লুটপাট করে নেয়নি।
জি হুম আচ্ছা আচ্ছা।
এটি এখন আমরা মিডিয়ার মাধ্যমে এবং বাস্তব একটি অবস্থার দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি যে একটি গভীর ষড়যন্ত্রের ভিতরে আমরা ছিলাম।
জি
আল্লাহর অশেষ রহমত এবং এই বাংলাদেশের প্রতি অলিয়া উলিয়াদের এই চারণভূমি, শাহজালাল শাহপরান, হাজী শরীয়তুল্লাহ, মুন্সি মেহেরুল্লাহ, খান জাহান আলীর বীরত্ব গাথা স্মৃতি বিজড়িত এই বাংলাদেশ, এই বাংলাদেশের প্রতি যারাই কুদৃষ্টি এবং ষড়যন্ত্রের হাত সম্প্রসারিত করবে, এটি বুমেরাং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। জি হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এর কারণ হচ্ছে গত পাঁচ অগস্ট
আচ্ছা, এর কারণ আমরা আপনার থেকে নেব। আমরা মোটামুটি একটা প্রেক্ষাপট জানতে পারলাম। এর মধ্যে এ বিষয়ে একই বিষয়ে আরো কিছু সংযোজন করবে করবেন মুসলিম সমাজের চেয়ারম্যান। তার দিকে আমরা একটু ক্যামেরা ঘোরাই, দেখি উনি কি বলেন। মাসুদ ভাই, বাংলাদেশের প্রতি মানে এত বাংলাদেশকে এত আকৃষ্ট হয় কেন মানুষের কাছে? অন্য দেশ, ভারত, চায়না, আমেরিকা, মানে এটা এটা একটু ব্যাখ্যা করবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি শুভেচ্ছা অভিনন্দন জানাবো আমাদের প্রাণপ্রিয় দর্শক শ্রোতাকে। আর সবার প্রতি রইল আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সেই সাথে রাজু ভাই, আপনাকে ধন্যবাদ জানাবো আপনার স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ পলিটিক্স ক্লাবকে। তো যে প্রশ্নটি আপনি আমাকে করেছেন যে বাংলাদেশের উপরে বহির্বিশ্বের নজর কেন এত, কি আছে আমাদের ভিতরে, এই তো আসলে বাস্তবতা বলতে কি, সারা পৃথিবী জুড়ে এখন চলতেছে আধিপত্যবাদের খেলা,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আপনার রাজনীতিতে বাংলাদেশ একটা ফ্যাক্টর দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে, কেন এখানে আন্তর্জাতিক সুপার পাওয়ার যে খেলাটা, একদিকে চীন আরেকদিকে ভারত।
একদিকে চীন রাশিয়া, আর একদিকে ব্রিটেন আমেরিকা। এই যে দুটো পার্ট,
ব্রিটেন আমেরিকার সঙ্গে ভারত আছে নাকি?
হ্যাঁ ব্রিটেন আমেরিকার সাথে ভারত আছে, আবার কখনো ভারত মাঝে মাঝে ইউটার্ন করে।
ভারত। আচ্ছা আচ্ছা।
স্বভাবত এটা ভারতের স্ট্র্যাটেজিক্যাল কিছু পলিসি মেকিং করে তারা চলে।
ফরিজুল মন্ডল আপনার কথা শুনছেন, ফরিজুল মন্ডলকে ধন্যবাদ। মাসুদ ভাই বলেন।
এখন বিষয় হলো এই যে সুপার পাওয়ারের খেলা, এই সুপার পাওয়ারের খেলার ভিতরে আমরা পড়ে গেছি।
জি।
এখন দক্ষিণ এশিয়ার ভিতরে বাংলাদেশ একটা ফ্যাক্ট সুপার পাওয়ারদের জন্য। একদিকে দেখেন চীন সীমান্ত, চীনের সাথে আপনার ভূরাজনীতিতে ভারতের সীমান্ত, অপরদিকে আপনার মিয়ানমারের সাথে আমাদের সীমান্ত, আরেকদিকে পাকিস্তানের সাথে ভারতের সীমান্ত। এখন আলটিমেটলি যে ব্রিটেন এবং আমেরিকা এই দুটো রাষ্ট্র বা ইউরোপ যে ইউনিয়ন বা নেটো, যে এরা যদি এই অঞ্চলে তার আধিপত্য বিস্তার করতে হয় তাহলে বাংলাদেশ একটা ফ্যাক্টর ডেফিনেটলি, যার কারণে ইউরোপ থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত বাংলাদেশের প্রতি একটা নজর থাকে। অপরদিকে ভারত, পাকিস্তান, পাকিস্তানও পারমাণবিক সমৃদ্ধশালী দেশ, আবার ভারতও পারমাণবিক সমৃদ্ধশালী দেশ। এই যে দুটো দেশ, এই দুটো দেশেরই বাংলাদেশকে প্রয়োজন।
আচ্ছা, বাংলাদেশের পারমাণবিক নাই নাকি এই জন্য, না অন্য কোনো কারণ?
না, বাংলাদেশে পারমাণবিক নাই বা আছে আসলে বিষয়টা ঠিক তা না, বিষয়টা হলো
স্থান স্থান একটু গুরুত্বপূর্ণ জায়গা।
স্থানটা হলো গুরুত্বপূর্ণ। এখানে চীন রাশিয়াকে যদি আপনার আন্তর্জাতিক রাজনীতিতে আমেরিকা আপনার তাদের যেহেতু প্রতিপক্ষ মনে করে, তাহলে সেক্ষেত্রে চীন রাশিয়াকে যদি আপনার ট্যাকেল দিতে হয় সে জায়গায় বাংলাদেশ অবশ্যই আমেরিকার প্রয়োজন।
আচ্ছা, প্রয়োজন। আচ্ছা, আপনার কাছে আমি আসবো এই বিষয়েই, আপনার কাছে আবার আসবো।
আবার অপরদিকে বিশেষ করে
মানে কেননা যে এই যে কথাগুলো আপনি ব্যাখ্যা করেছেন, চীন, রাশিয়া, ইন্ডিয়া, হ্যাঁ, ভারত, মানে একটা চতুর্মুখী বাংলাদেশের দিকে নজর, তো এই বিষয়টা আপনার কাছে আসবো। তার আগে আমি একটি প্রশ্ন রাখছি শামীম ভাইকে। প্রশ্নটা হচ্ছে যে মাসুদ ভাইয়ের বক্তব্য অনুযায়ী বাংলাদেশে ইম্পর্টেন্ট জায়গা, বাংলাদেশের কি অনেক খনিজ সম্পদ আছে, না বাংলাদেশের বঙ্গোপসাগর আছে, বা চাইনাকে শায়েস্তা করার জন্য বা কন্ট্রোল রাখার জন্য বাংলাদেশ থেকে একটা মানে খুব প্রয়োজনীয় জায়গা কিনা, মানে বাংলাদেশকে ব্যবহার করতে চায় কিনা, মানে আরেকটু আপনি যদি সঙ্গে সংযুক্ত করতেন আমাদের আলোচনাটা একটু ভালো হতো আর কি। শামীম ভাই।
আমি আসলে বক্তব্য তো শুনেছি, কিন্তু আমি খুব সহজ করে বলছি দর্শকদের উদ্দেশ্যে।
জি
সেটা হচ্ছে যে দাদার নামে আদা আর নিজ নামে শাহজাদা। আমি ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো বলেন, তারপরে আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, চায়না, ইন্ডিয়া, পাকিস্তান, যত পরাশক্তি, চীন, এইগুলি যদি বলেন, কিন্তু আসলে আমাদের কি প্রথম প্রয়োজন কি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশি, আমরা কতটুকু স্বয়ংসম্পূর্ণ হতে পারলাম?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের সমরাস্ত্র, আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষেত্র, তারপরে বাংলাদেশের যে আমাদের যে সেনাবাহিনী, এরা আসলে বিমান বাহিনী, নৌবাহিনী, এরা কতটুকু শক্তি অর্জন করতে পেরেছে, কতটুকু আধুনিকায়ন করতে আমরা পেরেছি, এটি কিন্তু আসলে বিশ্বের সাথে আমাদের তাল মিলিয়ে চলার একটা পরিচয় পর্বের এই প্রথমেই এটা সামনে চলে আসে।
হুম জি হ্যাঁ হুম সামনে
আসলে আমরা এই এই পরাশক্তিগুলির সাথে আমাদেরও পরাশক্তি হতে হবে, এর বিকল্প নেই।
বিকল্প
তাহলে আমরা আমাদের এই যে আমাদের প্রতি, অর্থাৎ বলা হয়েছে গ্রামের গরিবের স্ত্রী কিন্তু সবার ভাবি হয়, তাহলে বাংলাদেশে যদি পারমাণবিক অস্ত্রে আমরা সম্মুখ পারমাণবিক অস্ত্র সজ্জিত না হতে পারি বা স্বয়ংসম্পূর্ণ হতে না পারি, তাহলে তো বহির্বিশ্বে বা প্রতিবেশী দেশগুলি আমাদের উপরে আক্রমণ করার সাহস দেখাবে।
ভাবে হুম আচ্ছা,
এজন্য যে আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের প্রতিরক্ষা খাত, আমাদের আধুনিকায়ন সমরাস্ত্র এবং আমাদের বিমান বাহিনী, এসবগুলিকে আমাদের শক্তিশালী করতে হবে।
শক্তিশালী করতে হবে।
সেজন্য আমাদের বাংলাদেশে যে সম্পদ আছে, নিজস্ব উদ্যোগে এটাকে আমরা আহরণ করে আমরা এই এটাকে বিদেশে আমরা কি করলাম, বাজারজাত করলাম বা আমরা সেখানে রপ্তানি করলাম, এখান থেকে যে মুদ্রা অর্জিত হবে, রেমিটেন্স আসবে, সে দিয়ে আমরা কাজ করতে পারবো।
হুম
আর এই এটার জন্য সর্বপ্রথম ভূমিকা নিতে হবে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তিনি আসলে এটা গুরুত্ব দিয়ে আমলে আনতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমরা এই এখানে কিন্তু রাজনৈতিক যে সরকার, গণতান্ত্রিক পন্থা যে সরকার, তারও কিন্তু কিছু সীমাবদ্ধতা থাকে।
জি জি
এবং এই সরকার যেটা freedom, free and free freedom করতে পারবেন, অন্যেরা কিন্তু সেটা পারবেন না। উনি এখন এটাকে নিরপেক্ষ দৃষ্টিতে উনি এই দেশটার জন্য, এই দেশের মানুষের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ওনাকে সর্বোপরি আমরা ক্ষমতা দিয়েছি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
বিশেষ করে এই যে পাঁচ আগস্টের আমরা যে এই বিজয়ের মাধ্যমে যে সরকার পেয়েছি, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার জীবনের রক্তের বিনিময়ে যে আমরা বিজয় ছিনিয়ে এনেছি স্বৈরাচারকে পতন করে, তখন কিন্তু আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি।
আচ্ছা হুম
এবং এই রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে যে সরকার আসে, তিনি যদি কোনো কিছুকে পরোয়া করেন বা বহির্বিশ্ব এবং দেশি আন্তর্জাতিক ক্ষেত্রে শত্রুদের যদি তিনি পরোয়া করতে যান তাহলে কিন্তু আমাদের এই অর্জন বিফল হবে। সেজন্য এই আমাদের দাবি হচ্ছে, জনগণের দাবি হচ্ছে, সর্বপ্রথম অপরাধী যারা এই বাংলাদেশকে নিয়ে যারা রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের বেকারত্ব সৃষ্টি করেছে এবং পররাষ্ট্র নীতি যে কিনা একটা নতজানু পররাষ্ট্রনীতি সৃষ্টি করেছে, বিশেষ করে তারা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে যে প্রতিবেশী দেশ ভারত আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতের সাথে, এই যে একটা জঘন্য কথা। এবং তারা বলেছে, এও এই রাষ্ট্রের তদানীন্তন স্বৈরাচারের যে প্রধানমন্ত্রী ছিল তিনি বলেছেন যে আমাদের ভারতকে আমরা যা দিয়েছি তা ভারত আজীবন মনে করবে। তাহলে কি দিয়েছে সেই চুক্তিগুলো আমরা দেখতে চাচ্ছি, জানতে চাই যে আসলে এই ধরনের কি কি সম্পদ বাংলাদেশ থেকে তারা দিয়েছে, এগুলি সব বাতিল করতে হবে এবং এই অপরাধের, রাষ্ট্রদ্রোহী অপরাধের অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগের জন্য এই দ্রুত ট্রাইব্যুনাল যে করা হয়েছে, এই ট্রাইব্যুনালকে আমরা এই বিচার খুব দ্রুত সময় দেখতে চাচ্ছি,
আচ্ছা, চুক্তিগুলো কি? আচ্ছা, আপনি বলছেন যে ইউনূস সরকারকে হাতকে শক্তিশালী করতে হবে, কিন্তু ইউনূস সরকার এই সম্প্রতিকালে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি জাতীয় ঐক্যের ঘোষণা দিয়েছেন, কিন্তু পত্রপত্রিকায় এসেছে এবং সরকারিভাবেও বলা হয়েছে যে সব সব দলের সাথে আলোচনা হচ্ছে, কিন্তু এই সব দলের মধ্যে কিন্তু সব দল নাই।
শক্তিশালী করতে হবে।
এখানে কিন্তু একটু ভ্রান্তি রয়ে গেছে। অনেক দল আছে যেগুলোকে এই সরকার আলোচনায় ডাকেনি। হাতে গোনা হয়তো আট দশটা যে দলগুলি পত্রিকায় আসে সাধারণত তাদেরকে নিয়ে আলোচনা হয়েছে, এটা পূর্ণাঙ্গ হয়নি। তিন দু তিনটা বিষয়ের উপরে আলোচনা হয়েছে, মানে রাজনৈতিক দলের উপরে। তার তিন নম্বরটাই হচ্ছে যে নানাবিধ প্রোপাগন প্রোপাগান্ডা ঠেকায় ঠেকাতে হবে। এখন প্রোপাগান্ডা ঠেকাতে হলে আপনাকে তো প্রচারটা আরও স্ট্রং করতে হবে। তো তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ সরকার বা আমরা কি মিডিয়াকে মিডিয়াতে আমরা কি মানে শক্তিশালী কিনা, বা শক্তিশালী করার জন্য আপনার কি পরামর্শ থাকবে?
পরামর্শ হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে সরকার আসে তারাই যদি বৈষম্য করে, অর্থাৎ সরিষা ক্ষেতে যদি ভূত থাকে, ভূত কে তাড়াবে? আমার প্রশ্ন হচ্ছে যদি এ ধরনের কাজ আমরা তো লক্ষ্য করেছি, কারণ আমরাও তো একটি মঞ্চ পরিচালনা করছি এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা বিগত ষোলো বছরই আন্দোলন করেছি। তো এই সরকার যদি হয়েছে, তিনি অত্যন্ত বয়োবৃদ্ধ বা আমরা তাকে বয়স্ক বলি, আমরা তাকে, তার যদি দৃষ্টি শক্তি যদি এতটাই ক্ষীণ হয় যে প্রকৃত দেশপ্রেমিক কারা, প্রকৃত দেশপ্রেমিক এবং এই স্বৈরাচারের বিরুদ্ধে কারা আন্দোলন সংগ্রাম করেছে, হ্যাঁ, এবং এটা আমরা তো দেখেছেন যে জাতীয় পেপার পত্রিকায় আন্দোলন চলাকালীন সময় এসেছে, আমরা বিবৃতিও দিয়েছি যে ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে ক্ষমতায় টিকে থাকা যায় না। এরপরে কিন্তু ধারাবাহিকভাবে আমাদের একদিকে আন্দোলন করেছি, অন্যদিকে জাতীয় পেপার পত্রিকায় এ ধরনের বিবৃতি দিয়ে উদ্বুদ্ধ করেছি ছাত্র জনতাকে। এই প্রশ্নগুলি যদি আমরা সামনে আনি তাহলে বৈষম্য আমাদের সাথে করা হয়েছে, এটি যারা করেছেন আমরা আশা করি যে বিগত বা দিনে যা হয়েছে সেটি ভুলে গিয়ে সামনে যাতে এই ধরনের বৈষম্য সৃষ্টি না হয়, এ ধরনের প্রশ্ন যাতে না আসে, সেটা তারা গোয়েন্দা সংস্থা রয়েছেন, তাদের অনেক ইন্টেলিজেন্স রয়েছেন, তারা এই বিষয়টি তাদেরকে এই ভুল ধরিয়ে দিবেন।
আচ্ছা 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 হুম আচ্ছা ধরে দিবেন। আচ্ছা আচ্ছা, একটা মানে প্রশ্ন সামনে এসেছে, আমি একটু মোহাম্মদ মাসুদ হোসেনের কাছে যাই। প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের এই হাসিনা সরকার পতনের মতোই সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, তাই না, দামেস্কে, সিরিয়া। তো সেখানেও কিন্তু আশার বাশার আল আসাদের মূর্তি ফেলে দেওয়া হয়েছে। আমার কাছে মুসলিম সমাজের চেয়ারম্যান মাসুদ হোসেনের কাছে প্রশ্ন যে আসলে এই মূর্তি কি আসলে ধর্মের মধ্যে আছে? মুসলিম কান্ট্রিগুলোতে এইসব মূর্তি এটা মানে কি? আর এই যে স্বৈরতন্ত্র, একটার পর একটা উইকেট পড়ে যাচ্ছে, আগামী উইকেট কি ভারতে পাবে কিনা?
ধন্যবাদ রাজু ভাইকে, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। যেমন প্রথম হলো মূর্তি আর বাশার আল আসাদের পতন। বাশার আল আসাদের পতন দিয়ে আমি শুরু করি, মূর্তির বিষয়টা একটু পরেই বলি। বাশার আল আসাদ তার পিতা হাফিজুর রহমান আসাদ, সে দীর্ঘকাল পঞ্চাশ বছর ধরে সিরিয়া শাসন ক্ষমতায় আছে স্বৈরাচারী কায়দায়, এবং তার তাদের এই ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্যে তারা প্রায় দশ লক্ষের অধিক মানুষকে হত্যা করেছে।
আচ্ছা আচ্ছা,
তো সেই স্বৈরাচারের পতন ঘটেছে। আসলে যুগে যুগে একটা বিষয় সবসময় আমাদের চিন্তা করতে হবে, যারাই স্বৈরাচার স্বৈর শাসন কায়েম করে তাদের পতনটা আসলে এমনভাবে হয়, হ্যাঁ, যেটা তারা চিন্তাও করে পায় না, সে যেভাবেই হোক।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তবে আমি মনে করি এই যে বাশার আল আসাদের পতন অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে, এই ব্যাখ্যাটা আমি এইভাবে দেব।
হুম,
এই পতনের পিছনে যে কলকাঠি নাড়ে সেটা সব, এটা আসলে মূলত তুরস্কের অবদান সবচেয়ে বেশি।
জি, আচ্ছা আচ্ছা,
যেমন তুরস্কের সাথে পিকেকের দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব, সংঘাত, যুদ্ধ পরিকল্পিতভাবে চালিয়ে যাইতেছে, যেখানে আপনার সেন্টার দিচ্ছে রাশিয়া, ইরান, সিরিয়াকে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো এই পিকেকে কে যতক্ষণ পর্যন্ত, কিছুদিন আগে আপনি দেখেছেন যে তুরস্কে একটা হামলা হয়েছে, এটার জন্য আসলে মূলত ওই পিকেকে কেই দায়ী করেছে তুরস্ক।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মূল খেলাটা হলো এইখানে। এখন এই যে ওসমানী খেলাফত, এই ওসমানী খেলাফতের অংশই আপনার হলো চীনের উইগোর, তারপরে আপনার গোলান মালভূমি, জর্ডানের অঞ্চল, ঠিক আছে, এগুলো আপনার জেরুজালেম সহ, হ্যাঁ, সবগুলো একসময় ওসমানী খেলাফতের অধীনেই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পর্যায়ক্রমে নানান শাসকরা আমাদের মুসলিম এই যারা মুনাফেক, আমি বলবো, এই মুনাফেকদের কারণে ওসমানী খেলাফতের পতন ঘটে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যাই হোক, মুসলিম বিশ্বের একজন নতুন সৈনিকের আবির্ভাব ঘটেছে, যিনি হল তুরস্কের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ান, এবং উনি একজন বিচক্ষণ পররাষ্ট্রমন্ত্রী পেয়েছেন, যিনি তুরস্কের একজন গোয়েন্দা সংস্থার চিফ ছিলেন, তাকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী করা হয়েছে হাকান ফিদান।
জি, আচ্ছা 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 আচ্ছা
এবং যার কারিশমার কারণে মাত্র এগারো দিনে এই যে পঞ্চাশ বছরের একটা স্বৈর শাসক বাশার আল আসাদের পতন ঘটে।
জি হুম হুম আচ্ছা পঞ্চাশ তিপ্পান্ন, হ্যাঁ
এখন এই যে বিষয়, হ্যাঁ হ্যাঁ এই বিষয়টা উপলব্ধি করলে বোঝা যায় যে আসলে ওসমানী খেলাফতের এই বিজয়টা মূলত ওসমানী খেলাফতের আংশিক বিজয় বলে আমি এটাকে স্বীকৃতি দেই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা গুলো একটা।
হুম
তো আমি এটাও আপনারা হয়তো অল্প কিছুদিনের ভিতরে দেখবেন, এই সিরিয়াতে যে অস্ত্রগুলো, এই মারণাস্ত্রগুলো ছিল, আপনি দেখেছেন যে কালকে ইসরায়েল হামলা করেছে সিরিয়াতে এবং গোলান মালভূমির বেশ কিছু অঞ্চল তারা দখল করেছে ইসরায়েল।
হ্যাঁ হুম জি হ্যাঁ জি
যে অঞ্চলটা আসলে গোলান মালভূমি দখল করা হয়েছে, এটা ছিল, এখানে ছিল আপনার রাশিয়ান সৈন্য। তো রাশিয়ান সৈন্যরা যখন চলে যায়, আলটিমেটলি পাশেই ছিল ইসরায়েলি আর্মি।
হ্যাঁ
ইসরায়েলি আর্মি অঞ্চলগুলো এখন নিয়ন্ত্রণে নিছে। আর এই যে বাশার আল আসাদের যে মরণাস্ত্রগুলো ছিল, এই মরণাস্ত্রগুলো কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কখনোই ব্যবহার হয়নি।
ও হুম
এটা ব্যবহৃত হইতো মূলত মুসলিমদের হত্যার উদ্দেশ্যে।
ও আচ্ছা আচ্ছা
তো যখন আপনার এই ইসরায়েল দেখলো যে এই অস্ত্রগুলো যদি বিদ্রোহীদের হাতে চলে যায়, তাহলে এটা ইসরায়েলের বিপক্ষে ব্যবহার হবে।
হ্যাঁ হুম আচ্ছা
তো যার কারণেই এই আপনার ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে বিমান হামলা চালায় সিরিয়াতে।
হুম আচ্ছা ও
এটা হলো মূল ফ্যাক্ট। তো আপনারা দেখবেন অচিরেই যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে, এই সরকার হলে খুব তাড়াতাড়ি আবার জেরুজালেমের দিকে মুভ করবে সিরিয়া, যেটা আপনারা কখনোই দেখেন নাই, এখন দেখবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ও
এটা হলো বিষয়। আর আরেকটা বলছিলাম মূর্তি।
হুম
আসলে ইসলামে তো মূর্তির কোনো বা স্থান নাই, সেটা যেই হোক।
স্থান নেই। হুম
এখন হয়তো এরা হলো নামধারী মুসলিম শাসক, বাস্তবতা এরা শাসন ক্ষমতাকে টিকায় রাখার জন্য মুসলিম নামটা ব্যবহার করে, প্রকৃতপক্ষে তারা মুসলমান না।
জি হ্যাঁ ও আচ্ছা আচ্ছা
মুসলমান যদি নিজেকে দাবি করা হয়, মুসলমানের মূর্তি সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ। ঠিক আছে, যেটা ভাস্কর্য বলে দাবি করি, অর্থাৎ আপনি ভাস্কর্য আপনার হতে পারে কিসের, যেটা প্রাণহীন।
হ্যাঁ প্রাণহীন,
ঠিক আছে, প্রাণহীন বলতে কেমন আপনি, না না প্রাণ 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 এবং আকৃতি, আকৃতি ভিন্ন জিনিস।
আকৃতিহীন নাকি?
প্রাণ যার প্রাণ নাই, যেমন কুকুর প্রাণ আছে, বিড়াল প্রাণ আছে, বক প্রাণ আছে, পশু পাখি প্রাণ আছে।
হ্যাঁ
প্রাণ নাই কোনটার?
কোনটা?
জড় বস্তু, যেমন চেয়ার, টেবিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, পাল্লা, ঠিক আছে, এই হ্যাঁ দাঁড়িপাল্লা, এরকম যে যে বস্তুগুলোর প্রাণ নাই, হ্যাঁ নৌকারও প্রাণ নাই, নৌকো দিতে পারেন সমস্যা নাই, ঠিক আছে, নৌকা হোক ধানের শীষ হোক, এগুলোর প্রাণ নাই, না না এগুলোর প্রাণ নাই, এগুলো আপনি দিতে পারেন সমস্যা নেই, এগুলো আপনার ভাস্কর্য হতে পারে, মসজিদের মিম্বার ভাস্কর্য হতে পারে, ঠিক আছে, ফুল, ফুলের ভাস্কর্য হতে পারে, ঠিক আছে, গাছের ভাস্কর্য হতে পারে, কিন্তু নট কোনো প্রাণীর যার প্রাণ আছে, হ্যাঁ তাদের কোনো ভাস্কর্য হবে না, হলে ওটা মূর্তি হয়ে যাবে সরাসরি।
তাই কিন্তু নৌকা না, কিন্তু ধানের শীষ প্রাণ আছে তো, ধানের শীষ তো প্রাণ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে, হুম, হতে পারে, হ্যাঁ, হুম, হতে পারে। যার প্রাণ আছে তার ভাস্কর্য হবে না। খুব চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। আমরা আজকের আলোচনা এখানে শেষ করতে যাচ্ছি, কেননা যেটা আমাদের প্রথম, এরপরে আমরা আরও বেশি বেশি করে আলোচনা করব। এবং আমাদের সঙ্গে যারা সংযুক্ত হয়েছিলেন কবি কুদরতি খুদা এবং ফরিজুল মণ্ডল, এবং আরও যারা ঘুমন্ত অবস্থায় আছেন এবং যারা বাসের মধ্যে আছেন বা রাস্তায় আছেন, তারা হয়তো রাতবেলা দেখে নেবেন, কেউ কেউ গোপনেও দেখতে চাইবেন। কিন্তু আমাদের এই আলোচনা চলতেই থাকবে এবং আমাদের এই আলোচনার মধ্য দিয়ে আমরা আসলে অনুসন্ধান করব সত্য কোনটা। এই সত্যের অনুসন্ধানে আমাদের সঙ্গে পলিটিক্স ক্লাবের মুখোমুখি মুখোমুখি হয়েছেন আপনারা। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আহসানুল্লাহ শামীম ভাই এবং মোহাম্মদ মাসুদ হোসেন, দেশপ্রেমিক নাগরিক পার্টির চেয়ারম্যান আহসানুল্লাহ শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং মুসলিম সমাজের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদ হোসেন, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে রাজু ভাই, ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে আমাদের এই প্রোগ্রাম দেখেছেন, সবার প্রতি রইল আন্তরিক মোবারকবাদ।